হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজও সেই গাছে ঘুম থেকে উঠে গাছে জল দিয়ে ব্লগটা স্টার্ট করছি, কেননা কি ঘুম থেকে উঠে একবার দিতে হয় তার জন্য। তো চলুন এখন দেখা যাক কী করা যায়। এখন কিচেনে গিয়ে সকালে যেহেতু আজকে স্কুল খুলেছে তার জন্য ঘুম থেকে উঠে ভাত ডাল আর কিছু একটা ভাজা করতে হবে, কেন কি বাচ্চারা স্কুলে যাবে আজকে। তো তার জন্য সেই ভাত ডালটা আগে বসিয়ে দেবো। ওকে জল দিয়ে দিলাম, এখন ডালটা বসিয়ে দেবো। আর সেই আরেক সাইডে ভাতটা বসিয়ে দিলাম। আর এগুলো হতে হতে এদিকে গিয়ে তো চলুন এখন গিয়ে টিফিন বক্সটা আর ফ্লাক্সটা রেডি করে নেবো, কেন কি ঘুম থেকে ওঠার পরে আর এগুলো রেডি করা যায় না। তো ঘুম থেকে ওঠার আগে এগুলো রেডি করে নিতে হয়, ঘুম থেকে ওঠার পরে মুডটাও ভালো থাকে না। তো এগুলো ফ্লাক্সে জল নিয়ে নিলাম আর টিফিন বক্সটা রেডি করে নিচ্ছি। তো যেহেতু আজকে শনিবার, আজকে তো বেশি টাইম লাগবে না স্কুলে, তাড়াতাড়ি এসে যাবে, তার জন্য শুধু অনলি ফ্রুটসই দিয়ে দিলাম। আর এই যে ঘুম থেকে উঠেছে, উঠিয়ে রেডি করিয়ে দিলাম। রেডি করানোর পরে ওর মুডটা বেশি ভালো না, চোখে এখনও ঘুমটা রয়ে গেছে। আর এই এদিকে দেখুন বানরগুলো এসছে। ভাগ্যিস ভালো আজকে মন্দিরটা খোলা না, মন্দিরটা খোলা থাকলে ওরা এসে যা করে। আর মুডটা ভালো ছিল না আদ্রিজা, এখন বানরগুলোকে দেখে মুডটা ভালো এসছে, মুখে একটু হাসি এসছে, হাসি ফুটেছে। এখন ব্রাশ করে নেবে, রেডি হয়ে ব্রাশটা করেও, কেন কি মুডটা ভালো থাকে না। আর এই যে দুই ভাই বোন রেডি হয়ে এখন চলে যাচ্ছে। তো চলুন এখন গিয়ে একটু গরম গরম এক কাপ চা খাওয়া যাক, তার সাথে চিড়ার পোলাও বানিয়েছি। আর এই যে এদিকটাকে সকালে খাবারটা রেডি হয়ে গেছে, ভাত ডাল বেগুন ভাজা হয়েছে, আর তার সাথে আলু ভাজা হয়েছে, আর তার সাথে কাঁঠাল তরকারিটা হয়েছে। কাঁঠাল তরকারিটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তো এদিকে দুপুরের মেনুও এসে গেছে, বাজারটা এসে গেছে, রেডি হয়ে যাচ্ছে এখন। সব আজকে রেডি করে তারপরে দেখাবো যে কী কী রান্না হয়েছে। তো এদিকে পাবদা মাছটা কেটে নিয়ে নিচ্ছি। তো কাটা শেষ হওয়ার পরে একে একে সব ধুয়ে নেব। আর এইদিকে দেখুন নিজের পুকুরের মাছটা উঠেছে আজকে। তো মাছগুলো কেটে এখন ধুয়ে রেডি করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তার সাথে এদিকে সবজিগুলো কাটা কেটে রেডি হয়ে যাচ্ছে। আর এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি, এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা পুকুরের মাছ কাটা হচ্ছে।
এই যে কুচে মাছ, এটা কে কে খান একটু কমেন্টে জানাবেন। এই মাছটা হেলথের জন্য ভীষণ ভালো, কিন্তু সবাই খেতে চায় না। এই যে মাছ কেটে ধুয়ে রেডি করা হয়ে গেছে, পাবদা মাছ, বড় মাছ, তার সাথে ছোট মাছ, আর এদিকে কুচে মাছ। কুচে মাছের সাথে আবার আছে এদিকে কাংড়া মাছ। তো এদিকে রান্না বসিয়ে দেওয়া আছে দুপুরের জন্য, রান্না অলমোস্ট কমপ্লিটও হয়ে গেছে। যে কুচে মাছ, এটা পুরো খেতে খুব টেস্ট, মাংসর মতো লাগে খেতে। এদিকে ডাল হয়েছে ছোটো মাছ দিয়ে, চিংড়ি দিয়ে, আর এদিকে পাবদা মাছ। তো পাখিগুলোকে আজকে খাওয়া দিয়ে দিচ্ছি, এখন লেট হয়ে গেছে আজকে। তো এখন চলুন এখানেই ব্লগটা শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.